তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম এক খামরিন যে মদ খায় নেশা করে নেশাখোর জন্য এ জান্নাত তার জন্য হারাম দুই নাম্বার হলো আকুল ওয়ালি পিতা মাতার অবাধ্য সন্তান মা বাফকে যে কষ্ট দেয় মা বাপকে যে নাফরমানি করে মা বাবার যে অকৃতজ্ঞ মা বাবাকে যে জুলুম করল মা বাবার হক আদায় করল না আল্লাহ রসুল বলেন জান্নাত তার জন্য হারাম আর তিন নাম্বার শুনতেছেন সবাই সজাগত সবাই তিন নম্বর রসুল্লাহ বলেন দায়ুসের জন্য জান্নাত হারাম এখন প্রশ্ন হইল দায়ুস কে খুদার বাফ।